এই ঘাট থেকেও কোনো প্রকার আমাদেরকে নিচ্ছে না বলছে। আর যে জায়গাটাতে আছি এটা কিন্তু মানে মায়ানমার আর বাংলাদেশের মানে বর্ডার ব্রিজ। তোমরা কি এইদিকে তোমাদের বাড়ি?
হ্যাঁ, আবার বাবা
কোথায়?
ওই যে বাড়ি কোথাও পারব না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমার বাড়ি দিয়ে এখানে তাল আছে না?
আচ্ছা আচ্ছা।
এরকম এখানে।
আচ্ছা, আমি এখন ট্রলারে আছি, খুবই রিস্কি, ট্রলারে করা নিষেধ, ভিডিও করা নিষেধ। কারণ সমুদ্রের মাঝখানে চলে এসেছি। এই যে কোস্ট গার্ড গুলি করছে মায়ানমারের গুলি করে,
মানে এগেজা করে। এর কারণে তো আমি চুপ করে বসে দেবো।
আমাদের ট্রলারটা আর সামনে আগাচ্ছে না। সে অবতরণ করলাম সেন্ট মার্টিনে। আসসালামু আলাইকুম, আমি এখন আছি টেকনাফ মায়ানমার ট্রানজিট জেটি ক্যান্টিনে। আর আমি এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে একদম বর্ডার সাইড, বাংলাদেশ শেষ প্রান্তে আছি। আর এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আর এদিকে সমুদ্র, আর সমুদ্রের পিছনে যে বর্ডার গুলো দেখা যাচ্ছে, মানে এটা হচ্ছে আপনার মায়ানমার, বার্মা। তো আমরা এখন বাংলাদেশ খুবই শেষ প্রান্তে আছি। আমরা সেন্ট মার্টিনে যাওয়ার জন্য চেষ্টা করছি, দেখি যেতে পারি কিনা। আর বিস্তারিত ওইখানে যাওয়ার পরে কিভাবে গেলাম ফুল অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আস্তে আস্তে এখানে মানুষ জমা হচ্ছে। আমরা যেহেতু সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিব বোটের, ট্রলারের মাধ্যমে, তো দেখি কি হয় শেষ পর্যন্ত। আর আমি একটু কাছে কাছে আছি। এই যে দেখেন, এটা সমুদ্র, এটা সমুদ্র। আর এই যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার টেকনাফ, সরি টেকনাফ না, আমি এখন টেকনাফে আছি, টেকনাফের শেষ প্রান্তে। আর ওইটা হচ্ছে বার্মা, মায়ানমার, ঠিক আছে, ওইটা হচ্ছে মায়ানমার। আমি খুব কাছ থেকে দেখতে পাচ্ছি। আর আমরা যদি সেন্ট মার্টিন যাই আরো কাছ থেকে আপনাদেরকে সবকিছু দেখাতে পারবো। খুবই আসলে দুঃখের বিষয়, এই ঘাট থেকেও কোনো প্রকার ট্রলার আমাদেরকে নিচ্ছে না, বলছে যে জোয়ার ভাটা চলে এসেছে, আপনারা যেতে পারবেন না। কালকে ছিলাম শাহপুরি দ্বীপে, যেতে পারলাম না, আজকে আসলাম এইখানে, মানে একদম বর্ডারে চলে আসলাম। আপনারা কিছুক্ষণ আগে দেখালাম, দেখলেন, এখান থেকেও যেতে পারলাম না। আসলে খুবই আফসোসের বিষয়। এখন আবার আরেকটা ঘাট আছে, সেটা হচ্ছে লবণ ঘাট নাকি এরকমই কিছু একটা হবে, ওইখানে যাচ্ছি। ওইখানে আসলে যাওয়ার পরে বোঝা যাবে ওইখানের পরিস্থিতিটা কি। তার পাশাপাশি যে জায়গাটাতে আছি, জায়গাটা খুবই সুন্দর, ব্রিজটা এই যে দেখেন। এখানে আসো, নাম কি তোমার? রবিউল হাসান। তোমরা কি এখানে থাকো? তোমার নাম কি বাবু?
আমার নাম রবিউল আলম।
রবিউল আলম। তা তোমার নাম রবিউল হাসান, একই নাম? হ্যাঁ, তোমরা কি এইদিকে তোমাদের বাড়ি?
হ্যাঁ, আবার বাবা
কোথায়?
ওই যে বাড়ি কোথাও পারব না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমার বাড়ি দিয়ে এখানে তাল আছে না?
আচ্ছা আচ্ছা।
এরকম এখানে।
আচ্ছা, তা তোমরা এখানে ঘুরতে আসছো, দেখতে আসছো?
হ্যাঁ।
ওটা একা যাবো তো?
আচ্ছা আচ্ছা, তোমরা শিপ দিয়ে চলে যাবো আবার বোট দিয়ে?
একা যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকো। হ্যাঁ, এই যে ছেলের সাথে, বাচ্চাদের সাথে কথা বললাম, তারা যাই হোক। তো এখন লবণ ঘাটে যাচ্ছি, ওইখান থেকে যেতে পারবো কিনা দেখি। যদি যেতে পারি তাহলে তো সৌন্দর্যটা আমি নিজে দেখবো। আর আসলে সেন্টমার্টিন কতটা স্পেশাল, সবাই যেহেতু বছরে দুইবার মাত্র খুলে, 2 মাসের জন্য খুলে। তো দেখি ওইখানে গিয়ে কি কি দেখানো যায় আপনাদেরকে। আর যেহেতু কালকে ধরে খুবই ঘোরাঘুরি করছি, বিভিন্ন রকম ঘাটে যাচ্ছি, কিন্তু যেতে পারছি না। দেখি শেষ পর্যন্ত যেতে পারি কিনা। যদি যেতে পারি তাহলে হয়তো বা আমার এই ভিডিওটা অ্যাটাচ হবে আর কি আর সেন্ট মার্টিনের ভিডিওর সাথে। যে জায়গাটাতে আছি এটা কিন্তু মানে মায়ানমার আর বাংলাদেশের মানে বর্ডার ব্রিজ। এই যে ব্রিজটা সবটা আসছে কিনা, এই যে দেখেন কত বড়, প্লাস এই যে দেখেন ওই সাইডে আছে বিজিবির গাড়ি আসছে। আর এটা কিন্তু একটা মানে আসলে একদম লোকাল ছাড়া যারা ইয়ে টুরিস্ট তারা কিন্তু এখানে আসতে পারে না। তো আমরা দুই তিনজন লোকালের সাথে চলে এসেছিলাম, এই কারণে আসতে পেরেছি। তো জায়গাটা আসলে বর্ডার এলাকা তো খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশ। আচ্ছা যাক, দেখি কি হয় শেষ পর্যন্ত। জানি না শেষ পর্যন্ত কি হবে, যেতে পারবো কিনা। এখন পর্যন্ত আসলে টেকনাফের বিভিন্ন রকম বর্ডারে ঘোরাঘুরি করছি, কিন্তু যেতে পারি আর না পারি, টেকনাফ জায়গাটা মানে শহরটা কালকে থেকেই ঘুরছি, আর বিভিন্ন রকম বর্ডার সাইড গুলো ঘুরছি, পৌরসভাটাও ঘুরেছি, জিরো পয়েন্টেও গিয়েছিলাম। তো দেখি শেষ পর্যন্ত কি হয়। আর চার বর্ডারের এলাকাতে যেহেতু আছি, এই যে দেখেন পিছনে হয়তো বা আপনার পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, সেই পাহাড়গুলো হচ্ছে কিন্তু ইয়ে মায়ানমার, ঠিক আছে? খুবই কাছ থেকে দেখছি মায়ানমার। আর এখন আমরা যাচ্ছি গার্ডে, দেখি ওইখানে গিয়ে কি হয়।
এটা হচ্ছে লবণঘাট, আর আমরা লবণঘাট থেকেই ট্রলারে উঠেছি। আপনারা যদি লবণঘাট থেকে যেতে চান তাহলে আপনারা আগে এখানে আসার আগে একটা ট্রাভেল পাস কালেক্ট করবেন। ট্রাভেল পাস নিয়ে তারপরে এখান থেকে আপনারা ট্রলারে যেতে পারবেন। আর হ্যাঁ, আপনাদের কিন্তু ট্রাভেল পাস দরকার হবে। যদি ট্রাভেল পাস না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে টিকিট দিবে না।
আমি এখন ট্রলারে আছি, আর আমরা আমার সাথে যারা যারা আছে সবাইকে তো দেখালাম। খুবই রিস্কি, ট্রলারে একেবারে একেবারে ইয়ে করা নিষেধ, ভিডিও করা নিষেধ। তারপরও আমি খুব চিপাই পড়ছি যেন আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি, ইনফরমেশন যেন দিতে পারি। সব ইনফরমেশন আমি এখান থেকে গিয়ে ভিডিওতে বলে দিব আপনাদেরকে। আর এখন পর্যন্ত মেন সমুদ্রে যাইনি, যাওয়া হয়নি। তো সবাই দোয়া করবেন যেন সম্পূর্ণ করতে পারি ভ্রমণটা সুন্দরভাবে। আর এখানে ভিডিও করা নিষেধ, তারপরে আমরা ইয়ে করছি, আমি একটু ভিডিও করছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। আর কিছু কিছু ফুটেজ এখানে তৈরি করছি, আপনাদেরকে দেখাবো।
ট্রলারে বসে বসে আমাদের দেশের সৌন্দর্য উপভোগ করছি আমি। আমাদের দেশ কতটা সুন্দর আপনারা যদি ভ্রমণ করেন তখনই দেখতে পারবেন। আর আমি এখন আছি রাখাইন স্টেটের কাছাকাছি, আর কিছুক্ষণ পরে বঙ্গোপসাগরের উপর দিয়ে আমরা চলে যাব। আর এখন কিন্তু আমি আছি শাহপরী দ্বীপের কাছাকাছি।
হ্যাঁ, আমি অবশেষে কিন্তু চলে যাচ্ছি সেন্ট মার্টিনে। আমি বলেছিলাম যে আমি যদি যেতে পারি তাহলে সবগুলার ভিডিও একসাথে অ্যাটাচ করে দিয়ে দিব, তো বিস্তারিত সবকিছু দেখবেন ভিডিওর ভিতরে। আর সত্যি মানে অসম্ভব ভালো লাগছে, বিশেষ করে লোকেশনটা খুবই চমৎকার। তো দেখি আস্তে আস্তে যাচ্ছি, আরো যখন সমুদ্রের মাঝখানে যাব ফুল ভিউটা তখন দেখাবো আপনাদেরকে, খুব ভালোভাবে দেখতে পারবেন। আর বিস্তারিত সবকিছু তো বলছি আর বলতে থাকবো। আর সব ঘাট থেকে কিন্তু আপনারা যেতে পারবেন না, সব ঘাট থেকে কিন্তু নিষিদ্ধ করা। আর আমরা যে ঘাট থেকে উঠেছি এখানেও লোকাল যারা, মানে সেন্ট মার্টিনে যারা থাকে বসবাস করে, তারা ব্যতীত কেউ যেতে পারে না। তো আমরা খুবই আসলে কিভাবে আসলাম, কার সাথে কিভাবে কথা বলে উঠে উঠলাম, সবকিছু বলে দিব।
এটা হচ্ছে শাহপরীর দ্বীপ। আর আপনারা যদি ট্রাভেল পাস আগে থেকে কালেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনারা শাহপরী দ্বীপ থেকেও যেতে পারবেন। আর যদি চান আমরা যে ঘাট থেকে উঠেছি ওইখান থেকেও যেতে পারবেন, লবণ ঘাট।
দেখেন আমার পিছনে কতটা লোকেশন কতটা সুন্দর লাগছে। আর এই যে পিছনে আমি একদম মানে সমুদ্রের মাঝখানে আছি, আমাদের যে ট্রলারটা এটা সমুদ্রের মাঝখানে আছে। আর খুবই ভালো লাগছে একদম। আমি যখন মালদ্বীপে ছিলাম আরো কিছুদিন আগে, তো মালদ্বীপে মাফুসি আইল্যান্ড থেকে আমি আরেকটা আইল্যান্ডে গেছিলাম, সেম এরকমই লাগছে। পানিটা খুব পরিষ্কার আর আশেপাশের জায়গাগুলো খুব সুন্দর। আর পিছনে তো মানে একের পর এক দ্বীপ, তো এখন পর্যন্ত দ্বীপ অনেকগুলোই চোখে পড়ছে। আশা করি আর কিছু, সরি, আর কিছুক্ষণ পরে আমরা সমুদ্রের মাঝখানে চলে গেলে হয়তো আর কোনো দ্বীপ চোখে পড়বে না, শুধু পানি আর পানিই পড়বে। আর পানিটা খুবই পরিষ্কার, খুব ভালো লাগছে।
দেখতে দেখতে আমরা নাফ নদীর মোহনায় চলে এসেছি। আর এটার পাশে কিন্তু বন্ধুরা রাখাইন স্টেট, যেটা মায়ানমারের আর বাংলাদেশের মাঝখানে অবস্থিত। রাখাইন স্টেটের ভিতর দিয়ে আমরা যাচ্ছি নাফ নদীর মোহনায়। আর আমরা কিছুক্ষণ পরেই নাফ নদীতে চলে যাব। আমি এই যে আপনাদেরকে দ্বীপটা দেখালাম এটাই লাস্ট, আর এখন আর দ্বীপ চোখে পড়বে না। আমরা এখন সমুদ্রতে চলে এসেছি, বঙ্গোপসাগরের পাশেই যেটা নাফ নদী, নাফ নদীতে আমরা চলে এসেছি।
দেখতে দেখতে চলে আসলাম নাফ নদীতে। আমরা এখন আছি নাফ নদীতে। আর নাফ নদীটা ক্রস করার পরে আরেকটা নদী হয়তো আছে, ওইখানে গেলে আসলে এখানে যারা গার্ড আছে তারা বলে দিচ্ছে কখন কোন জায়গাতে আমরা পৌঁছাচ্ছি। তো এখন আছি নাফ নদীতে। আর নাফ নদীটা দেখেন পিছনের লোকেশনটা একই লাগছে দেখতে, হয়তো বা সীমানা কিছুক্ষণ পর পর সীমানা ক্রস করছি আর আমাদেরকে বলে দিচ্ছে। তো এখন আমরা আছি নাফ নদীতে। আর আমাদের থেকে প্রায়, আমি কিন্তু মায়ানমার দেখছি এখান থেকে বসে বসে, মায়ানমার দেখা যাচ্ছে, মায়ানমার বার্মা। তো দেখি আর একটু সামনে যাই, সামনে গিয়ে ওইটার ইনফরমেশন আপনাকে দিব।
নাফ নদীতে যাওয়ার পর সমুদ্রর পানি ছাড়া আর কিছুই চোখে পড়ছে না। যেদিকেই তাকাচ্ছি পানি আর পানি, আর কিছুই দেখা যাচ্ছে না। তারপরও জার্নিটা আমার কাছে খুবই স্মরণীয় হয়ে থাকবে।
আমরা খুবই কাছাকাছি চলে এসেছি। আর আমার পিছনে তো একটা মানে বোট আসছে, অনেকগুলা মানুষ, তারা সেন্টমার্টিন থেকে ফেরত আসছে আর আমরা সেন্টমার্টিন যাচ্ছি। তো আমাদের যারা আসলে ট্রলারে যায় তারা হয়তো বা ট্রলারেই ফেরত আসে। তো দেখি কি অবস্থা, এই যে দেখেন আমার পিছনে ওনারা ফেরত আসছে আর আমরা যাচ্ছি। এটার ফিলটা কিন্তু অন্যরকম একটা ফিল, ট্রলার দিয়ে ফিলটা আমি খুব ভালো একটা ফিল, মানে ভালো একটা অভিজ্ঞতা হচ্ছে। আর এটাও কিন্তু আমার জীবনের আরেকটা নতুন অভিজ্ঞতা। আমি এর আগে ট্রলার দিয়ে কখনো কোথাও যাইনি এরকম সাগরের উপর দিয়ে। তো এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। তো জীবনের প্রথম অভিজ্ঞতা খুবই ভালো লাগছে আর খুবই এনজয় করছি সময়টাকে। আর এখানে আমরা প্রায় 50 জনের মতো হবে মানুষ আমরা আছি। আর অনেক মালামালও যাচ্ছে ট্রলারে। তো খুবই এনজয় করতে পারবেন আপনারা যদি এরকম ভাবে আসেন। আর লাইফ রিস্ক তো একটু আছে, হ্যাঁ একটু লাইফ রিস্ক আছে। তো এটা আসলে রিস্ক তো সবকিছুতেই আছে, কিন্তু আমার কাছে এখন পর্যন্ত কোনো প্রকার রিস্ক মনে হয়নি। নর্মাল প্রসেসে আমরা যাচ্ছি। এই যে এটা মায়ানমারের সাইড, এই যে দেখেন কত সুন্দর, একদম কাছাকাছি কিন্তু বর্ডারটা। ঠিক আছে, তারের বেড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তারের বেড়া, এই যে, এই যে। আজ পর্যন্ত আপনি তো অনেকদিন ধরে ভ্রমণ করতেছেন এই জায়গাটা দিয়া, মানে কোন অ্যাক্সিডেন্ট কি কোনোদিন হয়েছে যে কোস্ট গার্ড গুলি করছে মায়ানমারের কাউ গুলি করে?
আমারে এগেজা করে এর কারণে তো চুপ করে বসে।
বুঝতে পারছি, মানে মানে হয়েছে যেন না হয়, আমরা সবাই যেন নিচে বসে থাকি, এই কারণে বলতেছে। কারণ এর আগে এরকম দুর্ঘটনা ঘটছে অনেক, মানে অনেক গুলি টুলি করছে।
অনেক।
বন্ধুরা এখানে অনেক ঝামেলা হয়েছে অনেক আগে, এই কারণে আমরা কিন্তু খুব রিস্কির ভিতরে, আমি আর কাকা আপনাদেরকে ইনফরমেশনটা দিলাম, খুব রিস্কির ভিতরে এখানে আছি আর খুবই সেন্সিটিভ এই জায়গাটা। আর আমরা খুব সেন্ট মার্টিনের খুব কাছাকাছি চলে এসেছি। কাকা আর কতক্ষণ লাগতে পারে কাকা?
ঘন্টা দেড় খানেক, মানে আর 1-1.5 ঘন্টা লাগবে আমরা সেন্টমার্টিন পৌঁছাতে পৌঁছাতে। তো আমাদের সাথে কাকা আছে আর অনেকে আছে, সবাই চাচ্ছি আমরা সেন্টমার্টিন ট্রলারে করে। বন্ধুরা, যাবার পরে অভিজ্ঞতা তো মাঝখানে বলেই দিচ্ছি কতটা সুন্দর অভিজ্ঞতা, আর যাবার পরে সেন্ট মার্টিনের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। অনেকক্ষণ পরে ঠান্ডা বাতাস উপভোগ করছি, কারণ সমুদ্রের মাঝখানে চলে এসেছি।
আর একটু ওইদিকে করো, ওইদিকে।
সমুদ্রের মাঝখানে চলে আসার কারণে ঠান্ডা বাতাসটা ফিল করছি। আমরা ইতিমধ্যে সেন্ট মার্টিনের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা খুব সুন্দর একটা জার্নি শেষ করলাম। আর ইয়ের ভিতরে, ট্রলারের ভিতরে অভিজ্ঞতাটা খুবই সুন্দর, খুবই ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। আর আপনারা ট্রলারে যদি কেউ আসতে চান, একদম নির্দ্বিধায় আসতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই, কোনো প্রকার কোনো রিস্ক নেই। তারপরে সবকিছু রিস্ক থাকে, কিন্তু আমরা যে আসলাম, খুব সুন্দরভাবে আসলাম, কোনো প্রকার প্রবলেম হয়নি, কোনো প্রকার কোনো ঝামেলা হয়নি। আর আমরা কিন্তু সেন্টমার্টিন ইতিমধ্যে আমি দেখতে পারছি, ক্যামেরাটা আসলে ঘুরালে দেখানো যাবে। সেন্টমার্টিন খুবই কাছাকাছি সেন্টমার্টিন। তো আমি একদম ট্রলারের ভিতরে এটাই হয়তো বা শেষ ভিডিও। আমি কিছুক্ষণ পরে যখন আমি সেন্ট মার্টিনে নামবো, তখন ওই এটা রিসোর্ট, তারপর সেন্ট মার্টিনে কি কি আছে সবগুলো আমি ফুল একটা ভিডিওতে নিয়ে আসবো। আর বন্ধুরা, আমার যে অভিজ্ঞতাটা, আমি কিন্তু বারবার বলছি অভিজ্ঞতাটার কথা, এটা খুবই দারুণ একটা অভিজ্ঞতা। আর জীবনে কিন্তু সবকিছুর অভিজ্ঞতা নিতে হয়, আর এই অভিজ্ঞতাটা আমার একটা স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে এই ট্রলারের জার্নিটা। আমরা টেকনাফ থেকে সেন্ট মার্টিন আসছি, প্রায় 3 ঘন্টার মতো সময় লেগেছে। আর কোনো প্রকার ঝামেলা হয়নি, কোনো প্রকার কোনো সমস্যা হয়নি। কিন্তু আমি প্রথমে অনেক হেনস্থার শিকার হয়েছি, কিরকম আমরা কোন ঘাট থেকে আসলে আমরা যাব সেটা বুঝতে পারছিলাম না। তারপর আমরা লবণ ঘাট থেকে লাস্ট পর্যন্ত এসে ট্রলার পেয়েছি। খেয়াল করবেন, যে ঘাট থেকে আমরা এসেছি সেটা হচ্ছে লবণ ঘাট, এই জায়গাটার নাম। আমি এর আগে শাহপরী দ্বীপ গিয়েছি, তারপর জেটি ঘাটে গিয়েছি, বিভিন্ন রকম জায়গাতে গিয়েছি, কেউ আমাদেরকে পারমিশন দেয়নি। আমরা লাস্ট পর্যন্ত লবণ ঘাটে আসলাম। ওইখান থেকে আমরা খরচ হয়েছে 500 টাকা করে, পার পার্সন 500 টাকা করে দিয়েছি। তারপর আমরা আসতে পেরেছি আর কি। তো আমরা সুন্দর চলে এসেছি। তো দোয়া করবেন সবাই, সবার দোয়াতেই আমরা তোমরা এসেছি। আমরা চলে আসছি, কিন্তু একটা দুঃখের বিষয়, আর যাচ্ছে না, মানে আমাদের ট্রলারটা আর সামনে আগাচ্ছে না, কারণ এখন বাটা লেগে গেছে, তো এখানে আটকিয়ে গেছে। তো এখন কিভাবে যাওয়া যায় সেটাই ভাবছি। এখানে আবার স্পিড বোট আছে একজন, কি করবো এখন সেটাই ভাবছি, নাকি নিজে এখন নেমে যাব।
20 টাকা করে লাগছে আর কি, আমাদেরকে পারে নামিয়ে দিবে। ইয়ের থেকে, ট্রলার থেকে নামলাম, এই ছোট একটা স্পিড বোটে আসলাম, উঠলাম। এই যে আমরা চারজন আছি, আর ওই যে বাইকে 20 টাকা করে নিচ্ছে। আর দেখি মানে লাস্ট পর্যন্ত নামতে হলো না, চলে এসেছি। স্পিড বোটে উঠেও কোনো লাভ হলো না, কারণ এই ভিজেই গেছি, পুরোটা ভিজে নাই, নিচে ভিজে গেছে আর কি, কারণ হেঁটে আসতে হলো। যাক, অবশেষে অবতরণ করলাম সেন্ট মার্টিনে। আর আসলে সেন্ট মার্টিনটা খুবই অন্যরকম একটা ফিল দেই। এই যে দেখেন, বলে এখন হোটেলে যাব, হোটেলটাও কেমন আপনাদেরকে দেখাবো, দেখি। মাত্র একটা ইয়েতে ঢুকলাম গ্রামে, তো ওইখানে রিসোর্টের দিকে যাচ্ছি। সেন্ট মার্টিনের পশ্চিম দিকে নাকি খুব ভালো ভালো রিসোর্ট আছে, ভালো ভালো রিসোর্ট হোটেল, তো ওই দিকেই যাচ্ছি। আর হেঁটেই যাচ্ছি। হেঁটে যাওয়ার কারণটা হচ্ছে এই গ্রামটা ঘুরে ঘুরে দেখে দেখে যাচ্ছি। এই যে দেখেন কত মনোরম পরিবেশে। এই যে খুব দুপুর টাইম, মাত্র কিছুক্ষণ আগে নামলাম, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি এই দিক থেকে। খুবই ভালো লাগছে। তো দেখি, হোটেল বলতে দুই তিনটা রুম, দুই তিনটা হোটেল দেখেছি, ওই পছন্দ হয়নি ওইরকম। তো এখন রিসোর্ট দেখবো, তো রিসোর্টের দিকে যাচ্ছি। আর আমি প্রথম ভেবেছিলাম সেন্ট মার্টিন কিছু তেমন কিছুই থাকবে না, খুবই ছোট হবে, কিন্তু আসার পরে বুঝতে পারলাম খুবই বড়, সব রকম সবকিছুই পাওয়া যায়। তো এটা আমি দেখাবো। হোটেলে চেক ইন করার পরে আবার বের হবো, বের হবার পরে সবকিছু এভরিথিং আপনাদেরকে কি কি আছে, কোথায় কি কি পাওয়া যায় বা কোনটার খরচ কেমন, সবকিছুই বিস্তারিত বলবো আপনাদেরকে। আর এই গ্রামটাকে ঘুরে ঘুরে দেখছি আর এনজয় করছি। দেখি হোটেলে গিয়ে আবার সামনে দেখা হবে, কথা বলবো আপনাদের সাথে। এখানে এটাতে উঠবো, সমুদ্র কুটির রিসোর্ট, সমুদ্র কুটির রিসোর্ট, এটার ভিতরে যাচ্ছি। তো এর আগে তো কয়েকটা দেখলাম, আর এখন এটাতে এন্ট্রি করলাম, দেখি এখানে পছন্দ হয় কিনা। আসলে পছন্দ তো অনেকগুলা হয়েছে, আসলে প্রাইসটা খুব হাই, এইদিকে অনেক প্রাইস। তো রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দেখছি কোনটা নেওয়া যায়। দেখি রুমটা নিলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো রুমটা, রুমের ভিউটা। এই যে চলে আসলাম আরেক, এই যে একদম মানে ইয়ে আর কি, অফিস কক্ষ যেরকম থাকে এরকম। ভিতরে দেখা যাবে কেমন, ভিতরে গেলে বোঝা যাবে। এখানে উঠলাম, এখানে রুমগুলা তো প্রথমে বললাম যে অফিস টাইপের, কিন্তু রুমগুলো খুবই ভালো। রুমগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে এখানে আপনার এটা হলো 101, এটা হচ্ছে 102, আর এখানে আছে 103 আর 4। আমাদের রুমটা হচ্ছে এই রুমটা 103।
এই যে রুমে এন্ট্রি করে গেলাম। আসলে রুমটা হচ্ছে এই যে এরকম দুইটা ডাবল বেড, এরকম দুইটা ডাবল বেড। আর ওয়াশরুমটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা লাইট দিকে, সরি, লাইট কারণ এই যে একদম একটা কমন একটা ওয়াশরুম, খুব কমন একটা ওয়াশরুম এটা। তো এটাই হচ্ছে, দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর বাইরের জায়গাটা খুবই সুন্দর, একেবারে মানে গার্ডেনের মতো করে রেখেছে বাইরের জায়গাটা। কাপড়, মানে ড্রেস চেঞ্জ করে ফেললাম, এখন বিচে যাব। আমি তো খুব দুপুরের সময় এসে, মানে বিচে যাওয়ার জন্য পারফেক্ট একটা সময়। বিচে যাচ্ছি, বিচে গিয়ে গোসল করব। গোসল করার পরে নেক্সট আরেকটা ব্লগ হবে।